কয়েকদিন একটি খবর নজর কেড়েছিল সবার, alien তাড়াতে হবে। আর এই কাজের জন্য nasa প্রতি বছর একশো চব্বিশ দশমিক চার শূন্য ছয় মার্কিন ডলার থেকে একশো সাতাশি মার্কিন ডলার পর্যন্ত দেবে। অর্থাৎ প্রায় আশি লক্ষ থেকে এক কোটি কুড়ি লক্ষ টাকা আপনি পেতে পারেন প্রতি বছর। nasa এক কোটি টাকার উপর বেতন দিয়ে alien তাড়ানোর পদে নিযুক্ত করতে চায় ইঞ্জিনিয়ার। এরপরই লখনৌয়ের সৈয়দ মোহাম্মদ নামে পেশায় ইঞ্জিনিয়ার এক ভারতীয় তরুণ সেই পদের জন্য চাকরি প্রার্থী হয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করেন। বিস্তর ফর্ম ফিল আপ পর্ব চলার পর তাকে জানিয়ে দেওয়া হয় এই পদের জন্য তিনি উপযুক্ত নন, কারণ এই পদে চাকরি করতে পারবে শুধুমাত্র আমেরিকায় বসবাসরত ব্যক্তি এবং আমেরিকানরাই।
Uh, U S government is hiring people uh, to uh, battle against aliens, and I tried to enroll, but uh, when I went there and tried to enroll, it was clearly mentioned that only U S residents and people who are living in U S um, are eligible to uh, apply for this position. And I'm really disheartened that people like us who are willing to fight against aliens, and it's kind of adventurous and it's very enthusiastic thing for people like us, but unfortunately we didn't got a chance and we are really disappointed about it.
Donald ট্রাম্পের রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই ভারতীয়দের হেনস্থা করার অভিযোগ উঠেছে বহুবার। ভারতীয়দের ভিসা সমস্যা এবং আমেরিকায় চাকরি বাঁচিয়ে টিকে থাকা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। এমনকি আমেরিকায় দুষ্কৃতীদের হাতে প্রাণও গেছে ভারতীয়র, এমন খবরও রয়েছে। ক্যানাডায় জন্মানো এক তরুণীকে শুধুমাত্র ভারতীয় বংশোদ্ভূত হওয়ায় আমেরিকায় প্রবেশ করতেই দেওয়া হয়নি, বর্ডারেই আটকে দেওয়া হয় তাকে। এবার নাসার বিরুদ্ধেও এমন অভিযোগে রীতিমতো চমকে উঠতে হয়। তথ্য পরিসংখ্যান বলছে নাসায় দশজন সায়েন্টিস্টের মধ্যে চারজনই ভারতীয়। যেখানে নাসায় এত ভারতীয় চাকরি করেন, সেই nasa কিনা বলছে শুধুমাত্র আমেরিকায় বসবাসরত বা আমেরিকি বংশোদ্ভূত নয় বলে কেউ এই alien তাড়ানোর চাকরির যোগ্যই নয়। শিক্ষাগত যোগ্যতা দেখে প্রার্থীকে বাতিল করা হয় সাধারণত। কিন্তু এই ঘটনার পর প্রশ্ন উঠছে, আমেরিকি গভর্নমেন্টের কি ধারণা শুধুমাত্র আমেরিকারাই alien তাড়ানোর এই পদের চাকরির জন্য উপযুক্ত? যদি তাই হবে, তাহলে বিজ্ঞপ্তিতে প্রথমেই কেন তা লিখে দেওয়া হয়নি? Suparna Sinha Roy report, Kolkata twenty four seven, Lucknow.